আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, গাইবান্ধা থেকে এক বড় ভাই অনলাইনে আমাদের ভিডিও দেখে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই রয়েছে। আপনারা যারা ভুট্টা মাড়াই নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভিডিওর শেষে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে আমাদের এই ভুট্টা মাড়াই দেখে ক্রয় করতে পারবেন। আমরা কিছুক্ষণের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ভুট্টা মাড়াইটি গাইবান্ধায় পাঠিয়ে দিব। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো আপনারা দুই সিজন গ্যারান্টি পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।